জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। তো আজকে আমি আলোচনা করব যে এই সমস্যাটা আমাদের প্রায় প্রত্যেকেরই হয়, যে আমরা অপরের শুধু দোষ খুঁজে বেড়াই, বিনা কারণেই দেখি অপরকে দেখলে ঈর্ষায় মানে জ্বলতে শুরু করে দিই, কিছু ভালো লাগছে না, হয়তো হঠাৎ হঠাৎ কিছু ভালো লাগছে না, যেন সব কিছুই আছে তবু যেন আনন্দ নেই জীবনে। এরকম সবার ক্ষেত্রেই কম বেশি ঘটেই থাকে, হয়েই থাকে। তো এইরকম যখন পরিবেশ পরিস্থিতি হয় তখন কি করবেন? মানে হয়তো সব সময় কেউ একটু ভুল করলো, তখনই আপনার মাথাটা গরম হয়ে গেল যে কেন ওরকম করবে, চিৎকার চেঁচামেচি শুরু করে দিলেন, নিজেকে কিছুতেই স্থির রাখতে পারেন না, সব সময় যেন চঞ্চলতা ঘিরে ধরেছে। এই অবস্থায় কি করবেন সেটাই আমি আজকে আলোচনা করব। কিন্তু এটা আমার কথা নয়, সম্পূর্ণটাই আমার প্রিয় পরমের কথা। শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে বললেন যে তুমি অপরের খারাপ ব্যবহার সহ্য করতে পারছো কি না, তার প্রধান এইটাই দেখতে হবে, যে তখনই বুঝতে হবে যে তোমার নাম ধ্যান করার মধ্যেই কিন্তু ফাঁক রয়েছে। যে নিত্য নিয়মিত নাম ধ্যান করে তারা কিন্তু অপরের খারাপ ব্যবহারও সহ্য করে নেয়, সে সব অবস্থার মধ্যেই ধীর স্থির থাকে, কখনো সে চঞ্চল হয়ে ওঠে না, কখনো সে ব্যস্ত হয়ে পড়ে না। আর সে সব সময় মনে একটা আনন্দর ভাব নিয়ে থাকে। যে যত নাম ধ্যান পরায়ণ হয়ে চলে, যতই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ুক না কেন, সেই কঠিন পরিস্থিতির মধ্যে থেকেই সে কিন্তু বেরিয়ে আসতে পারে। এবং যখন কেউ কোনো ভুল করে, দোষ ত্রুটি করে, সেটাকে সে না চিৎকার চেঁচামেচি করে তার কাছে যায়, গিয়ে বলে, ভাই তোমার এই জায়গাটা ভুল হচ্ছে, এইটা করলে ভালো হতো। উল্টে যদি অপরে তাকে কোনো পাঁচ কথা দু কথা শুনিয়ে দেয়, তাতেও সে কিছুই মনে করে না। এতখানি কাজ করে নাম ধ্যান। তাই শ্রী শ্রী ঠাকুর বারবার বলছেন যে ওটাই হলো আসল জিনিস। মাতা মনমোহিনী দেবীও বলতেন যে ওটাই হচ্ছে গাছের যেমন মূল হচ্ছে তার প্রধান, তেমনি আধ্যাত্মিক জীবনে বা এই জাগতিক জীবনে যাই বলুন, যারা আমরা দীক্ষা নিয়েছি, মা মনমোহিনী দেবী বলতেন যে ওটা করবেই। অনেক ভক্ত দাদাদের তিনি বলেছেন মাতা মনমোহিনী দেবী যে কিসের জন্যে আশ্রমে তোদের এত কষ্ট করে পড়ে থাকা, ওই জন্যেই তো এখানে ভালো করে খাওয়া পড়া কিছুই তো তোর দিকে আমরা দিতে পারি না, তবু তোরা কিসের টানে পড়ে থাকিস? তাহলে সেই নাম ধ্যানটা যেন প্রতিদিন তোরা করতে পারিস, সেইটা কিন্তু কখনো বন্ধ করিস না। ওটাই তোদের জীবনে কিন্তু আনন্দ আনবে, সব সময় আনন্দে বিরাজ করবে। সেটাই হতো, তখন খাওয়া পড়া কোনো কিছুরই ঠিক ছিল না, শুধুমাত্র ওই নাম ধ্যান করে মানুষ কত পরিশ্রম করতে পেরেছে, কত আনন্দের মধ্যে ভেসে যেতে পারত। সেই রাত 12টা পর্যন্ত কাজ হয়েছে, আবার ভোর 4টে থেকে লেগে পড়েছে মানুষ, কোনো ক্লান্তি নেই, কিচ্ছু নেই। যারা করে তারাই জানে। প্রিয় পরম কোনো কিছু না পরখ করে কিন্তু কোনো কিছু বলেন না। তিনি জীবনে যা কিছু আগে নিজে করে দেখেছেন, আর যারা করছেন প্রতিদিন প্রতিনিয়ত, তারা কিন্তু প্রত্যেকেই অনুভব করছেন। তাই এগুলির নিত্য বরদাও বলতেন যে একটা দিনেও যেন অনিয়মিতভাবে হলেও যেন নিয়মিত, অর্থাৎ প্রতিদিন যেন নাম ধ্যানে আমরা 5 মিনিট করে হলেও বসতে পারি। বর্তমান আচার্যদেবও বারবার বলছেন যে নাম করবেন সদা সর্বদা, আর দেখবেন ঠাকুরকে উপলব্ধি করবেন। সব সময় মনে হবে ঠাকুর আমার সঙ্গে আছে, সে এক আলাদা আনন্দে সাগরে ভেসে যাবেন। তো আসুন আমরা সবাই নাম ধ্যান করি, তখন প্রত্যেকে প্রত্যেককে আমরা সহ্য করতে পারবো। কাউকে দেখলে আমরা ঈর্ষায় জ্বলে উঠব না, সবাইকে আমরা ভালোবাসতে পারবো। এটাই তো ভগবানের পরম পিতার ইচ্ছা যে আমরা প্রত্যেকে প্রত্যেকের হয়ে উঠি। জয় গুরু সবাইকে, জয় গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। জয় গুরু।